সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি বাংলাদেশের বিশিষ্ট সমাজবিজ্ঞানী অধ্যাপক nazmul_karim তার পরিবর্তনশীল সমাজ ভারত পাকিস্তান বাংলাদেশ বইয়ে ইউরোপে ও ভারতে নগরের উদ্ভব নিয়ে যে একটি তুলনামূলক পর্যালোচনা করেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। প্রাক ব্রিটিশ যুগের ভারতীয় শহরগুলো ছিল শুধুমাত্র কেন্দ্রীভূত সামন্ততান্ত্রিক প্রশাসনের উপশাখা সদৃশ। ডি আর ম্যাড গ্যাডগিল বলেন, প্রাক ব্রিটিশ আমলে নগরজীবন সম্পূর্ণভাবে অভিজাত শ্রেণী ও তাদের অনুচর বর্গের উপর নির্ভরশীল ছিল। সেজন্য শহরগুলো প্রায়শই আধা স্থায়ী সামরিক ছাউনির মতো দেখাত। আবার মংটন জোন্স বলেন, ভারতের শিল্পজীবনের উপর বিদেশিদের প্রভাব তাদের সৃষ্ট নগরজীবনের বিকাশের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে ওঠে। ব্রিটিশ শাসনের আগে ভারতের পূর্বাঞ্চলীয় শহরগুলো বেশ গুরুত্বপূর্ণ ছিল বলে মনে হয়। তবে এসবের বিকাশের মূলে অর্থনৈতিক কারণের চেয়ে অমৌলিক কারণই দায়ী। এসবের মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল প্রাচীন রাজধানী শহর কিংবা varanasi ও জগন্নাথের মতো পূজা পার্বণের কেন্দ্রস্থল। ঐতিহ্যগতভাবে ধারণা করা হয় যে আকবরের ষোড়শ শতক শাসনামলে চার হাজার বছর আগে বাংলার রাজধানী প্রতিষ্ঠিত হয়েছিল। খোদ বাংলার অধিকাংশ প্রাচীন রাজধানী শহর তাৎপর্যহীন কিংবা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। বিহার, পূর্ণিয়া ও তিরহুতের মতো কয়েকটি রাজধানী কিংবা প্রাদেশিক অঞ্চলের ভাগ্যে সেটাই ঘটেছিল। অন্যদিকে বিদেশি বণিক গোষ্ঠীর আগমনের ফলে অর্থনৈতিক কারণে পাটনা, dhaka ও উড়িষ্যার কটক ও বালাসোর এবং উপকূলীয় চট্টগ্রামের মতো নৌ ও সমুদ্র বন্দরগুলোর গুরুত্ব বৃদ্ধি পায়। শেষোক্ত শহরগুলো সব ধরনের রাজনৈতিক পরিবর্তনের ধাক্কা সামলাতে সমর্থ হয়েছিল। আমরা যদি পশ্চিম ইউরোপ ও ভারতীয় শহরগুলোর বিকাশের বৈপরীত্য বিবেচনা করি, তাহলে এখানে আমাদের আলোচনার ক্ষেত্রে সুবিধা হবে। হেনরি পিরেনির কাছ থেকে আমরা জানতে পারি যে নবম ও দশম শতকে ইউরোপের দূরবর্তী ব্যবসা বাণিজ্য কার্যত অচল হয়ে পড়ে। সে কারণে ওই যুগের বসতিগুলো শুধুমাত্র কৃষিভিত্তিক অঞ্চল ছিল না, সেগুলো ছিল গির্জা, সামরিক ঘাঁটি ও প্রশাসনিক কেন্দ্র। এই সকল বসতি মূলত ছিল দুর্গ, মঠ, পাদ্রীদের আবাসস্থল, রাজপ্রাসাদ এবং অনুরূপ আরও কিছু। সেজন্য এগুলোর মধ্যে কোন প্রকৃত শহরের কোনো বৈশিষ্ট্য ছিল না, কারণ সেগুলো শিল্পভিত্তিক কিংবা বাণিজ্যিক কোনোটিই নয়। তিনি বলেন, সেজন্য এই বিষয়ে নিঃসন্দেহে একটি সিদ্ধান্তে আসা যায় যে সামন্ততান্ত্রিক ফ্রান্সে ক্যারোলিনজিয়ান শাসকদের আমলে যে অধ্যায় সূচিত হয়েছিল, সেখানে সামাজিক অর্থে কিংবা কথাটির আইনানুগ অর্থে সেসব শহরের রূপ পরিগ্রহ করতে পারেনি। শহর ও নগরগুলোর ছিল শুধুই সুরক্ষিত রাজপ্রাসাদ ও প্রশাসনের সদর দপ্তর। এইসবের বাসিন্দাদের নিজস্ব কোনো আইনগত কিংবা প্রাতিষ্ঠানিক সুবিধা ছিল না ছিল না। তাদের জীবনযাত্রা কোনোভাবেই সমাজের অন্যদের থেকে ভিন্ন নয়। যখন দশম ও একাদশ শতকে দীর্ঘ পথ পরিক্রমা পুনরায় শুরু হয়, তখন ব্যবসায়ী ও কারিগররা তাদের আশেপাশের এলাকার ক্ষুদ্র অভিজাতদের লুণ্ঠন থেকে রক্ষা পাওয়ার জন্য এইসব শহর ও নগরে বসবাস করত। দেওয়াল বেষ্টিত শহর ও দুর্গগুলোর অবস্থান ছিল নদী ও স্বাভাবিক জলপথের সন্নিকটে। এইসব রাস্তা দিয়ে ব্যবসায়ীরা যাতায়াত করত। আর এভাবে শহরগুলো শুধু ভ্রাম্যমাণ ব্যবসায়ীদের নিরাপত্তা বিধান করে। কিন্তু ব্যবসা বাণিজ্যের প্রসারের সাথে সাথে শহরে নবাগতদের সংখ্যা বৃদ্ধি পায়। ফলে দেয়াল বেষ্টিত শহর ও নগরগুলোর পক্ষে এদের বাসস্থানের ব্যবস্থা করা অসম্ভব হয়ে পড়ে। সেজন্য তারা শহরের বাইরে কিংবা শহরতলিতে থাকতে বাধ্য হয়। এইসব নগর বহির্ভূত স্থান ফাউরবার্গ নামে পরিচিত। এই নতুন শ্রেণীভুক্ত লোকগুলো সামন্ততান্ত্রিক কাঠামো থেকে বিচ্ছিন্ন ছিল, কারণ তারা ব্যবসা বাণিজ্য করে জীবন জীবিকা নির্বাহ করত। হেনরি পিরেনি বলেন, এভাবে গির্জা ও সামন্ত দুর্গের সন্নিকটে একটি ব্যবসায়িক জনসমষ্টির বিকাশ ঘটে, যার অধিবাসীরা এমন এক ধরনের জীবনযাত্রায় অভ্যস্ত ছিল যা শহরে বসবাসরত লোকদের জীবনযাত্রা থেকে সম্পূর্ণ ভিন্ন। আদি পর্বের বুর্জোয়া শ্রেণী কেবলমাত্র ব্যবসায়ীদের নিয়েই গঠিত। এরূপ দ্বৈত আবাসভূমির সামন্ততান্ত্রিক কেন্দ্রস্থল স্থিতিশীলই থেকে যায়। কিন্তু নবাগতদের দ্বারা গঠিত ফাউবার্গ কিংবা শহরতলির সংখ্যা ও শক্তিতে বৃদ্ধি পায়। অবশেষে একটা সময় এলো যখন ব্যবসায়ী ও কারিগররা তাদের নিয়ন্ত্রণকারী সামন্তবাদী শাসকদের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হওয়ার মতো প্রচণ্ড শক্তি অর্জন করে। শক্তি, অর্থ ও উচ্চতর সক্ষমতার কারণে শহরতলির লোকগুলো এমন একটি নতুন শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে যেটি পুরাতন ব্যবস্থা থেকে প্রয়োজনীয় সব দিক থেকে সব দিক দিয়ে ভিন্ন ছিল। এভাবে ব্যবসায়ী ও কারিগররা এমন একটি স্বতন্ত্র সামাজিক, অর্থনৈতিক ও আইনানুগ একক একক প্রতিষ্ঠা করে যা মধ্যযুগীয় শহর তথা প্রকৃত অর্থে শহর বলে গণ্য। সুদক্ষ লেখক হেনরি পিরেনি প্রদত্ত উপরোক্ত বর্ণনার মাধ্যমে আমরা ইউরোপের মধ্যযুগে কীভাবে শহরের উৎপত্তি হয়েছিল তার একটি সংক্ষিপ্ত ধারণা পাই। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে নবম ও দশম শতকের ইউরোপের শহরগুলোর মতো প্রাক ব্রিটিশ ভারতীয় শহরগুলোও ধর্মীয়, সামরিক ও প্রশাসনিক কেন্দ্রসমূহে প্রতিষ্ঠা লাভ করে। প্রাক ব্রিটিশ ভারতের শহরগুলো প্রধানত তিন ভাগে ভাগ করা, যথা এক তীর্থস্থানসমূহ কিংবা বিশেষ ধরনের পবিত্র স্থান, দুই রাজদরবার কিংবা প্রদেশের রাজধানী, তিন বাণিজ্যিক কেন্দ্র। বি আর গ্যাডগিল উল্লেখ করেছেন যে উপরোক্ত তিনটির মধ্যে প্রথম দুটি অধিকতর গুরুত্বপূর্ণ। স্যার হেনরি মেইন ভারতীয় গ্রামীণ সম্প্রদায় সম্পর্কে বিস্তারিত গবেষণা করে বলেন, নিঃসন্দেহে বলা যায় অধিকাংশ ভারতীয় শহর মূলত গ্রাম কিংবা গুচ্ছ গ্রাম থেকে উদ্ভূত হয়েছে, কিন্তু এসবের বেশিরভাগ বিখ্যাত শহরেই সামরিক ছাউনি ছিল। প্রায় সকল পরিবর্তনশীল রাজধানী কিংবা সাম্রাজ্য কিংবা রাজ্য দ্রুততার সাথে অস্থায়ী কেন্দ্রে স্থানান্তরিত হতো, যেসব ছিল কুশলী উৎপাদন ও সজ্জা শিল্পের বিশেষ বিশেষ স্থান। যে ব্যক্তি উচ্চ শিল্পী শ্রেণীর লোক বলে দাবি করত সে তার নিজের তাঁত ও যন্ত্রপাতি নিয়ে রাজার সাথে চলে যেত। ভারতীয় শহরের উৎপত্তি সম্পর্কে স্যার হেনরি মেইনের মন্তব্যটি গুরুত্বপূর্ণ। প্রাক ব্রিটিশ ভারতীয় শহরের কারিগর ও ব্যবসায়ীরা ভারতীয় শহরের ভোক্তা শ্রেণীর সহায় সম্পদ করায়ত্ত করার চেষ্টা করত এবং শেষোক্ত শ্রেণীর পৃষ্ঠপোষকতায় শহরের শিল্পগুলো টিকে থাকত। আমার নিজ শহর ঢাকায়, যা এখন বাংলাদেশের রাজধানী, আমি কিছু ঐতিহ্যগত কারিগর শ্রেণীর ইতিহাস অনুসন্ধান করার চেষ্টা করেছি, যাদের মধ্যে রয়েছে স্বর্ণকার, শাঁখারি, গন্ধবণিক। আমি লক্ষ্য করেছি যে এদের আদিবাস ছিল পান্ডুয়ায়, যা মুসলিম শাসনামলের প্রথম দিকে ছিল বাংলার রাজধানী। মুসলিম শাসনের শেষ দিকে যখন বাংলার রাজধানী ঢাকায় স্থানান্তরিত হয়, তখন এইসব কারিগর শ্রেণীর লোকজন তাদের শিল্প সম্পদ টিকিয়ে রাখার স্বার্থে রাজদরবার, অভিজাতবর্গ ও অনুরূপ প্রভাবশালী গোষ্ঠীর পৃষ্ঠপোষকতা লাভ করার জন্য নতুন রাজধানীতে চলে আসে। চৈনিক শহরের উৎপত্তি সম্পর্কে max_weber যা বলেছেন তা ভারতীয় শহরের ক্ষেত্রেও প্রযোজ্য। চীনের মতো ভারতেও সেচ ব্যবস্থা নির্ভর অর্থনীতি রাষ্ট্রের চরিত্রকে নির্ধারণ করত এবং রাষ্ট্রও রাষ্ট্রও পালাক্রমে শহরের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করত। চীনের মতো ভারতের অনেক প্রাচীন শহরের নাম থেকে বোঝা যায় যে সেগুলো একদা দুর্গ ছিল। পুর কিংবা পুরী, যার অর্থ রাজধানী শহর, তা দুর্গ শব্দ থেকে এসেছে। ভারতীয় পণ্ডিত বি বি দত্ত প্রাচীন ভারতের নগর পরিকল্পনা সম্পর্কে বলেন, এসব সামরিক উপনিবেশ স্ব উদ্যোগে নগর বিকাশে সহায়তা করে। দুর্গ প্রতিষ্ঠার নীতি অনুসরণ করে যে ইন্দো আর্য গ্রামগুলো গড়ে উঠেছিল, সেসবের মাধ্যমে নাগরিক প্রবণতা বৃদ্ধি পায়। কটক, শিয়ালকোট, নগরকোট, মঙ্গলকোট নামক স্থান নামক স্থানের নামগুলো এইসবের উৎপত্তির ইঙ্গিতবহ। কেননা কট কিংবা কটক বলতে একটি দুর্গ বোঝায়। কাঠামোগত দিক থেকে অবশ্যই একটি প্রাচীন বাড়িকে দুর্গ মনে হতো। সম্প্রতি ভারত সরকারের একজন নগর পরিকল্পনাকারী এইচ ভি ল্যাঙ্কাস্টার ভারতীয় শহর জরিপ করে দেখেছেন যে ভারতের শহরগুলোর সংশ্লিষ্ট এলাকার সামরিক গুরুত্বের হ্রাস কিংবা বৃদ্ধির কারণে এসবের স্থান পরিবর্তিত হয়েছে। প্রাচীন গোয়ালিয়র শহরের পরিকল্পনা সম্পর্কে বলতে গিয়ে তিনি উল্লেখ করেন, যেহেতু তখন ইমারত নির্মাণ কোনো স্থায়ী ব্যাপার ছিল না, শুধু অর্থনৈতিক সুবিধার দিক চিন্তা করে গুটিকয়েক শহর নির্বাচন করা হতো, সেহেতু এরূপ নগর পরিকল্পনা ছিল সম্পূর্ণরূপে সহজ। এসবের কয়েকটি আবার সামরিক চাহিদার ভিত্তিতে প্রতিষ্ঠিত। সেক্ষেত্রে এটি প্রায়ই শহরের চেয়ে দুর্গ হিসেবে জায়গা জুড়ে থাকত। উদাহরণস্বরূপ গোয়ালিয়রের প্রাচীন শহরটি পাথর বেষ্টিত দুর্গের উত্তরে অবস্থিত ছিল। কিন্তু অষ্টম শতকে যখন মারাঠা সামরিক বাহিনী দক্ষিণ দিকে দু মাইল দূরে ঘাঁটি গাড়ল, তখন শহরটি আস্তে আস্তে সামরিক ছাউনির দিকে স্থানান্তরিত হলো। বর্তমানে কয়েকটি মন্দির ও সমাধি ছাড়া পুরাতন স্থানে খুব সামান্য কিছুর অস্তিত্ব পাওয়া যায়। উপরোক্ত আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে নবম ও দশম শতকের ইউরোপীয় শহরের সাথে প্রাক ব্রিটিশ ভারতীয় শহরের কতক সাদৃশ্য পরিলক্ষিত হয়। অর্থাৎ ইউরোপের মতো প্রাক ব্রিটিশ ভারতের শহরগুলোর উৎপত্তি ও অস্তিত্বের মূলে ছিল প্রশাসনিক ও ধর্মীয় কারণ, তীর্থক্ষেত্র ও অন্যান্য পবিত্র স্থান। কিন্তু এক্ষেত্রে পার্থক্যও রয়েছে। প্রাক ব্রিটিশ শহরগুলোর উদ্ভব ধর্মীয় প্রশাসনিক কারণে হলেও এইসব শহর শুধু প্রশাসনিক, সামরিক, ধর্মীয় কেন্দ্র কেন্দ্রই ছিল না, ব্যবসায়ী ও কারিগরদের একটি গুরুত্বপূর্ণ শ্রেণী এ সকল শহরে বসবাস করত, অন্ততপক্ষে ঐতিহাসিক যুগের সূচনা সূচনা লগ্ন থেকে। কিন্তু উক্ত ব্যবসায়ী ও কারিগর শ্রেণীটি ইউরোপ থেকে ভিন্নতর শহরের সামাজিক সংগঠনের সামগ্রিক জৈবিক সত্তার শুধুমাত্র একটি অংশ ছিল। অর্থাৎ ইউরোপের মতো এটি কখনো শহুরে সংগঠনের স্বাধীনতা সম্পন্ন উপাদান ছিল না। দশম ও একাদশ শতকের শতকের ইউরোপে ব্যবসায়ী ও কারিগর শ্রেণীর উদ্ভব যেভাবে হয়েছিল, প্রাক ব্রিটিশ ভারতে সেভাবে এর উৎপত্তি হয়নি। শহরের জৈবিক সংগঠনে বিকাশমান ভারতীয় বুর্জোয়া শ্রেণী নিশ্চিতভাবে একটি নিম্নতর অবস্থানে ছিল, কারণ তাদের পদমর্যাদা, অবস্থান, ক্ষমতা ও সম্মান কৃষি সভ্যতার অন্তর্ভুক্ত এমন এক বিশেষ ধরনের সামাজিক স্তর বিন্যাস থেকে উদ্ভূত। তাদের একটি সামাজিক দুর্বলতা ছিল যা তারা কখনোই কাটিয়ে উঠতে পারেনি, এমনকি তাদের সমৃদ্ধির সময়েও এবং প্রধানত ভারতের সেচ ব্যবস্থা নির্ভর অর্থনীতির অনুষঙ্গ কেন্দ্রীভূত আমলাতান্ত্রিক প্রশাসনের পতনকালেও। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।